আমি কিভাবে তালের বড়া বানাই চলো তোমাদেরকে আমি এই রেসিপিটা দেখিয়ে দিই। তালটা আমি ছেঁচে নিয়েছি আর নিয়ে দিলাম 5 থেকে 6খানা ক্যাটারি কলা মেখে দিয়ে দিয়েছি, আর একটা দিলাম ছোটো সাইজের নারকেল আমি কুড়িয়ে দিয়েছি। তোমরা তাল অনুযায়ী কলা আর নারকেলটা দেবে। আর আমি দুধের মধ্যে আগের থেকে চিনি আর সুজিটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চিনিটা গলে যাবে আর সুজিটা দেখবে দুধের মধ্যে দিলে না অনেকক্ষণ পর দেখবে ফুলে উঠবে। তোমরা চাইলে চিনি গুঁড়ো করেও দিতে পারো। আমি আগের থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম চিনি আর সুজিটা। দেখো এবার হাতা দিয়ে আমি তুলে তুলে দেবো। যেহেতু আমার দুধটা একটু বেশি হয়ে গেছে ওই জন্য আমি দুধটা দেবো না, শুধু চিনি আর সুজিটাই দেবো। দেখো এরকম হাতার সাহায্যে আমি দিয়ে দেবো। তারপরে যদি মিষ্টি লাগে তোমরা দিতে পারো, স্বাদ অনুযায়ী তোমরা আরও মিষ্টি দিতে পারো। আর দিয়ে দেবো এক চিমটে খাবার সোডা। এই খাবার সোডাটা দিলে দেখবে বড়াগুলো বেশ ফোলে, তালের বড়াগুলো না বেশ ফোলা হয় আর খুব একটু মচমচে হবে ওপরটা, ভেতরটা খুব নরম হবে। ভালো করে তোমাকে হাতের সাহায্যে এটাকে মাখতে হবে, যেহেতু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নারকেল, চিনি আর সুজিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি একটা বাটির মধ্যে আটা ময়দা মিশিয়ে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে শুধু আটা দিয়ে করতে পারো বা শুধু ময়দা দিলে না শক্ত হয়ে যাবে, ওই জন্য আমি আটা ময়দা মিশিয়ে অল্প অল্প করে মেখে নেবো। আর বেশি পাতলা করে মাখবে না, একটু মানে ঘন ঘন টাইপের হবে যাতে বড়ার আকার হয় সেরমভাবেই মাখবে। দেখো আমার মাখা হয়ে গেছে, দেখো বেশি পাতলা হয়নি। দেখো আমি হাতের সাহায্যে তোমাদের দেখাচ্ছি, এরমভাবে বড়ার আকারে তুলে তুলে তোমরা দেবে। এদিকে আমি কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতন গরম হয়ে আসলে তারপরেই বড়াগুলো তোমরা দেবে। তেল যদি না গরম হয় তখন যদি দিয়ে দাও তাহলে বড়াগুলো না ভালো হবে না, শক্ত হয়ে যাবে। দেখো তেল আমার ভালো মতন গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো অল্প অল্প করে। যেরকম তোমরা খাও ছোটো বড় সেরমভাবেই তোমরা করবে। আর এদিকে আমার বড়া অল্প কটা ভাজা হয়ে গেছে, এই দেখো। আর এদিকে ভাজা চলছে, আর এখনও এক গামলার মতন আমার তালের বড়া গোলা রয়েছে, ভাজবো। তাহলে বন্ধুরা রেসিপিটা কীরকম লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।